আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমাদের দেশের আমরা একজন নাগরিক, তার জন্য আমাদের এটা দায়বদ্ধতা। আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান। আমরা
पंजाब सिंधु गुजरात बंगा विंध्य हिमाचल यमुना जलधि तरंगा। तव शुभ नामे जाग शुभ आशीष मागे। गाहे तव जय गान मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय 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 हे।
প্রত্যেক গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যে আমরা আজকে যে কারণে এসেছি, এই সভা শুরু করার জন্য আমাদের যিনি আছেন এহসান আলী আমাদের সম্পাদক, ওনাকে আমি অনুরোধ করছি সভাটা শুরু করার জন্য।
তো আজকে আমাদের সারা বাংলা গ্রামীণ সম্পদ সংগঠন বা সংগঠনটা আমরা যে করেছিলাম এবং তার একটা দীর্ঘায়িতভাবে যে করেছিলাম, গঠন হয়ে গেল। রিসেন্ট দেরি করবো না, যেহেতু আমাদের টাইম টেবিল দেওয়া আছে 12টা থেকে। আমরা কিছু সাধারণ কিছু জিনিস।
প্রথম এজেন্ডায় হচ্ছে আমরা বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা আমরা বিগত 5 মাসে ভিভিডিসি কাজ আমরা করে থাকি, সেই মাইনেটা কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। এর পাশাপাশি আমরা গ্রামীণ সম্পদ এই কর্মীরা মিলেই আমরা কিন্তু সোশ্যাল অডিট করি, অর্থাৎ সামাজিক নিরীক্ষা করেছি। 22-23 অর্থবর্ষে এবং 23-24 অর্থবর্ষের যে পয়সাটা আমরা টাকাটা পাবো সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি।
কত টাকা করে পান?
আমরা পার ডে হিসাবে বর্তমানে হচ্ছে আমরা 200 টাকা করে পাই পার ডে হিসাবে আমরা আমাদের কাজ।
কতজন আছে মালদা জেলায়?
মালদা জেলায় আমাদের প্রায় 1100 জন রয়েছে।
মূলত আপনাদের কাজটা কি?
আমাদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে আমাদের হাউস, অর্থাৎ বাড়ি বাড়িতে আমরা সার্ভে করি, যেটা আপনার ডেঙ্গু যাতে না হয়, জমা জল যাতে না থাকে, ডেঙ্গুর সার্ভেটা আমরা মূলত করে থাকি।
মহিলা কতজন আছে, পুরুষ কতজন আছে এই কাজে?
মহিলা আছে 460 জন, বাদ বাকি হচ্ছে পুরুষ।
বাদ বাকি মহিলা।
এটা আপনারা কোন সংগঠনের ব্যানারে করছেন?
এটা সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন।
এটা কি তৃণমূলের সংগঠন?
হ্যাঁ স্যার, এটা ওনারই মানে আন্ডারে আমরা আছি।
আজকে কি হচ্ছে তার জন্য? আজকে কি করছেন?
আজকে আমাদের জেলা সম্মেলন রয়েছে।
এখানে কি আলোচনা হবে সঙ্গে?
এখানে আলোচনার মূল বিষয় হচ্ছে আমরা আগামী এই মাসের 12 তারিখে আমাদের রাজ্য সম্মেলন রয়েছে একটা, এবং কলকাতাতে রয়েছে রাজ্য সম্মেলন। এর পাশাপাশি আমাদের ডেপুটেশন রয়েছে আমাদের কলকাতাতে 12 তারিখে।
বুঝি আপনাদের দাবি দাবা যদি না মানে কি করবেন তাহলে?
কোনো বৃহত্তর আন্দোলন
আমরা বৃহত্তর আন্দোলন করবো এবং বর্তমান জায়গাতে যেহেতু আমরা মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা রয়েছি, ওনাকে সমর্থন নিয়ে আমরা কিন্তু আন্দোলনে নামবো।
মানে
কার বিরুদ্ধে আন্দোলন করবেন?
তৃণমূলের এগেনস্ট, তৃণমূল
না, সরকার আমাদের পাশে আছে,
না, সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন নেই।
সরকার আমাদের পাশে আছে, সরকার আমাদের পাশে রয়েছে।
মানে কার বিরুদ্ধে আন্দোলনটা কার বিরুদ্ধে হবে?
আমাদের যেটা অ্যাকচুয়ালি আমরা আমাদের যে দপ্তর অর্থাৎ ভিবিডিসি যে দপ্তর আমাদের যে স্টেট লেভেলে যেটা রয়েছে পিএনআরডি ডিপার্টমেন্টে আমরা গিয়ে সে আবেদনগুলো করবো, মানে আবেদনের মাধ্যমে আমরা আন্দোলন করব।
আমাদের যে বকেয়া, সেই বকেয়াটা আমাদের।
আপনাদের তৃণমূলের কোন সংগঠন এটা?
আমার তৃণমূল আমাদের এই গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের
আপনার নাম পরিচয়
সুবীর চৌধুরী,
কি হলো সংগঠনের?
প্রেসিডেন্ট, মালদা জেলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।